যারা আলতু ফালতু অ্যাপ থেকে অনেক টাকা হেরে গেছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিও। যারা অর্থের অভাব আছে, টাকা পয়সা রোজগার নেই, রাত দিন মোবাইল নিয়ে টাইম পাস করে, তাদেরকে কিছুদিনের মধ্যে সরকারি চাকরির থেকেও মান্থলি বেশি ইনকাম করার একটা জায়গা করে দেব, এটা আমার গ্যারান্টি। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। আপনারা দেখছেন Earn money channel. আজকে যে অ্যাপের কথা বলব সেটা কোনো বিদেশি অ্যাপ নয়, আমাদের ইন্ডিয়ান অ্যাপ এবং কোনো ফ্রড নয়। এখানে মাত্র পাঁচশো টাকা ইনভেস্ট করে কোটি টাকার পর্যন্ত রোজগার করতে পারো। অনেক টাকা আমরা এদিক ওদিকে নষ্ট করে দিই কিংবা কোনো বন্ধু বান্ধবী পার্টিতে আর পাঁচশো হাজার টাকা উড়িয়ে দিই। তো চলুন আজকে মাত্র পাঁচশো টাকা দিয়ে এই অ্যাপ রেজিস্টার করুন। জানবেন আজ বন্ধুদের সঙ্গে পার্টি করলাম, দেখুন এ পাঁচশো টাকা আপনার ভাগ্য কেমন চেঞ্জ করে দেয়। এফটি নাম হল M R C Real F. আমি বিগত কুড়ি দিন ধরে কাজ করছি। এখন বর্তমানে আমার ইনকাম প্রতিদিন হাজারেরও বেশি। দেরি না করে নিজের ডিসক্রিপশন এর লিঙ্কে ক্লিক করুন, রেজিস্টার করুন এবং আমাদের টেলিগ্রাম জয়েন্ট হন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হন। প্রতিদিন হোয়াটসঅ্যাপে বলে দেয়া হবে কিভাবে রোজাগার করতে হবে এবং সেখানে কোনো প্রবলেম থাকলে মেসেজ করে জানাতে পারবে। নমস্কার।